প্রথম আমি লাইভে আসলাম। আমার চ্যানেলের নাম Shraboni Mondal 976। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো নেই, শরীরটা খারাপ। সবাইকে দেখি লাইভ করে, কিন্তু আমি পারি না কিভাবে কি করতে হয়। আমি নতুন এই চ্যানেলে, সেই জন্য যেরকম পারছি সেরকম করছি। যদি ভুল টুল হয় তাহলে ক্ষমা করে দিয়েন। আমার জীবনে আমি কোনো শখ পূরণ করতে পারিনি। আমার স্বপ্ন আছে কিছু করার। হাজব্যান্ড তো কিছু দেয় না, টাকা পয়সাও চাইলে বলে যে নেই। আমাদের বেড়ার বাড়ি, ভাঙা ঘর, বাড়ি ঘর করবো সে টাকাটাও নেই। লোন নিতে হবে, লোন নিয়ে করতে হবে। বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও জীবনে কিছু একটা করতে চাই। যারা আগে থেকে ভিডিও করে ইউটিউবে বড় বড় চ্যানেল, তাদেরকে দেখে অনেক কিছুই করছে। আমি জীবনে কিছু এখনো করতে পারিনি।
মানে কিভাবে কি বলবো, কি গুছিয়ে বলবো কিছুই বুঝতে পারছি না, যে কি বললাম না বললাম, ঠিক বললাম না ভুল বললাম। এই প্রথম লাইভ করছি তো একটু ভয় ভয় লাগছে। আমার এক ছেলে এক মেয়ে আছে, তাদের জন্য আমি কিছু করতে চাই। তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থেকো। হিংসা না করে এগিয়ে যাও সবাই, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে সবাই এগোতে পারবে সামনের দিকে। আমার স্বামীরও কোনো জমি জায়গা নেই, লোকের জমিতে কাজ করে, যা পাই 5-6 জনের সংসার হয়ে চলে। তাই আমার ইউটিউবে আসা, আমি যদি একটা কিছু করতে পারি, স্বপ্ন পূরণ যেন কিছু করতে পারি এই প্ল্যাটফর্মে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Shraboni Mondal 976। সবাই দেখবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবারই পাশে থাকবেন। আমরাও এগোতে পারবো, আপনারাও এগোতে পারবেন। যারা বড় বড় ইউটিউবার আছে সবাই সবাইকে সাপোর্ট করো, এই কথাটাই বলে আমি আমার লাইভ শেষ করছি।